Good morning everyone, welcome back to our channel. তো এটা হচ্ছে তোমার গত সোমবারের ভিডিও, যেটা তোমরা দেখবে হচ্ছে শনিবার দিন, মানে এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ পর দেখবে। আর এটা হচ্ছে রবিবার ছিল গ্রহণ, তো গ্রহণের পরের দিনের ভিডিও। তো তার জন্য সকাল সকাল ঘরের সমস্ত কাজবাজ করে একবার পুজোটা সেরে নিচ্ছি। তো পুজো টুজো করে তারপরে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি। তো এখানে পুজো করে নিচ্ছি। আর তোমাদের দেখালে আমি সেদিন যে ধূপটা এনেছি, এখন ধূপের গন্ধটা এত সুন্দর লাগে, আবার এটা শেষ হলে এইটাই আনবো, এত ভালো মানে লেগেছে এটা। তো এখানে এত সকালে পুজো করছি না, উনি তো এমনিতেই অনেক সকালেই যাবে। আর আজকে একটা ফুল আনেনি, মানে এত সকালবেলা দোকানও তো এত সকালে খোলে না আমাদের এখানে, আটটা সাড়ে আটটার আগে। তো তার আগে পুজো করা হয়েছে, তো ফুল ছাড়াই পুজো করতে হলো আজকে। আর এখানে আমি আজকে দুধ দিয়ে মানে মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে, তো ভাবলাম তাহলে আজকে দুধ দিয়ে মুড়ি দিয়ে ব্রেকফাস্টটা করি। আর ওনার জন্য তো লাল চা আছে, যেটা মিল্ক পাউডার দিয়ে উনি যেটা খায় একদম জল জলা চা, তো সেই চাটা খাবে উনি, আর আমি খাবো দুধ দিয়ে মুড়ি দিয়ে। তো সব এখানে গরম করে নিচ্ছি দুধটা, আর এখানে চাটা করে নেব। আর বিস্কুটের প্যাকেট আনা হয়েছিল আগের দিন, সেগুলো ভরা হয়নি, তো এখন বিস্কুটের প্যাকেটগুলো ভরে নেব, কারণ উনি সকালবেলা শুধু চায়ের সঙ্গে বিস্কুটটাই প্রেফার করে। তো দু তিন রকমের বিস্কুট তার জন্য আনা থাকে, মাঝে মাঝে তো একটাও আনা থাকে না। উনি মাঝে মাঝে সুগার ফ্রি বিস্কুট থাকলে শুধু শুধুও খেয়ে নেয়, ওনার শুধু শুধু খেতেও ভালো লাগে। তো এই সুগার ফ্রি বিস্কুটটা ওনার জন্য স্পেশালি অর্ডার করা হয়েছে। আর এখানে মেরি বিস্কুটটা তো সবসময় আনাই থাকে, মেরি বিস্কুটটা আমার ভালোই লাগে চা দিয়ে খেতে, তো এই মেরি বিস্কুটটা এনেছি। আর একটা বিস্কুট এখানে ফিফটি ফিফটি আনা আছে, তো ওনার যেটা পছন্দ হবে সেটা দিয়েই চাটা খাবে উনি। তো এখানে তার জন্য দু তিন রকমের বিস্কিট চায়ের সঙ্গে রাখাই থাকে আমার, যে ওনার যেটা পছন্দ হয় সেটা দিই। কারণ বিস্কুট ছাড়া উনি কিছুই খেতে চায় না সকালবেলা চায়ের সঙ্গে, আর ওনার ভালো লাগে না খেতে। আর একটু দেরিতে গেলে তো ব্রেকফাস্টে অন্য কিছু করি, কিন্তু সকাল সকাল গেলে ওই চাই খেতে যায় না, মাঝে মাঝে চা না খেয়েই চলে যায়। তো বিস্কুট ভরা হয়ে গেছে, এখন টেবিলে নিয়ে যাচ্ছে। আর এদিকে ওনার জন্য এখন চাটা করব। আর র চা করতে তো একদম টাইম লাগেই না, তো র চা করে নেব। আর আমার এখানে দুধ জাল দেওয়া হয়ে যাচ্ছে, হচ্ছে দেখতেই পাচ্ছ। আর চায়ের মধ্যে একটুখানি আদা, গোলমরিচ আর একটুখানি ব্ল্যাক পেপার দিলাম, কারণ ওই একটু মশলা চাটাই ভালো লাগে। তো এখানে দুধ গরম করা হয়ে গেছে, আর তার সঙ্গে ওনার জন্য চা করাও হয়ে গেছে। এখন শুধু ওনার মিল্ক পাউডারটা মিশিয়ে দেবো ওর মধ্যে। জানি না ওনার এই চা খাওয়াটা কোথার থেকে শিখেছে উনি, আগে তো খেতোই না, আগে তো দেখেছোই তোমরা, টেট্রা প্যাকেটে দুধের চা করতাম, নিজে থেকেই না করেছে, নিজে থেকেই এখন এটা খাচ্ছে যখন যেটা ওনার ইচ্ছে করে। তো এই যে চা হয়ে গেছে, আর এদিকে দুধটাও গরম করে নিয়েছি। আর আমার গত ভিডিওতে, গতকাল মানে দুদিন আগে, যে একদিন একদিন আগে ভিডিও দিই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার মানে কমেন্টটা দেখে এত সুন্দর লেগেছে। একটা দিদিভাই এত সুন্দর কমেন্ট করেছে, তো ওই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। যে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে। একটা দিদিভাই বলেছে আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুর্তিটা ভাঁজ করলাম সেটা দেখে মানে খুবই ভালো লেগেছে। তো thank you দিদিভাই তোমাকে, আমার ওই কুর্তি ভাঁজ করা দেখে তোমার ভালো লেগেছে বলে। আর আজকে একটা কাজ করব যেটা হাজব্যান্ডের থেকে ইন্সপায়ার হয়ে কাজটা করব, তো সেটা কি সেটা তো তোমাদের পরেই দেখাবো। আর এখানে বললাম না ওনার মুডের ওপরে ডিপেন্ড করে, আজকে খেলো না সুগার ফ্রি বিস্কুট, আজকে ফিফটি ফিফটি বিস্কুটটা দিয়েই চা খাবে উনি। তো উনি দেখতেই পাচ্ছে একবারে রেডি ফেডি হয়ে বসেছে, এই চা খেয়েই উনি বেরিয়ে পড়বে। আর এই যে আমি মুড়িটা নিয়ে নিচ্ছি, আমি বললাম আমি দুধ মুড়ি খাবো, ওনার ওই সমস্ত দেখলে আবার ভালো লাগে না দুধ ফুদ, আমি যে কর্নফ্লেক্সও খাই সেটাও পছন্দ না ওনার, ওনার এই সমস্ত একটুও পছন্দ না। তো এই যে হয়ে গেছে। আর এই জিনিসটা ওনার থেকে ইন্সপায়ার হয়ে করছি, মানে উনি ওনার জুতোগুলো এত ভালোভাবে গুছিয়ে রাখে, তো আমি ভাবলাম আজকে আমারটাও গুছিয়ে রাখি। আর যেগুলো পরা হচ্ছে না সেগুলো ভালো করে বক্সের মধ্যে রেখে দিই। আর এখানে জুতোগুলো দেখতেই পাচ্ছ, যেখানের বেশিরভাগটাই আমার পরাই হয় না। আর আমি ওই মানে শুজ টাইপের জুতোগুলো আমার বেশি, বাইরে আরও দু তিন তিন জোড়া আছে, আর এই পাশে আছে তিন জোড়া, আরও বাইরে ওরকম আছে। আর ওই পাশটায় দুটো ছিল আমার ওই পাশে বসার, তো ওনার মানে আমার জন্য উনি নিজের থেকেই কিনে নিয়ে আসে এরকম শুজগুলো, জুতো শুজের মতন এই জুতোগুলো, কেন ড্রেসের সঙ্গেও ভালো লাগে, জিন্সের সঙ্গেও ভালো লাগে, তো ওই জুতোগুলোই বেশি পরা হয়। হিল তো আমি পরি না, দেখতে পাচ্ছ আমি হিল বেশি একটা নেইও, ফ্ল্যাট আছে ফ্ল্যাটের মতন, আর হিল আছে একটা দুটো, আর ওইখানে আর একটা আছে সেটাও দেখিয়ে দিলাম। আর না পরতে পরতে একদম জুতোগুলো একটুখানি কেমন হয়েও গেছে, তাই ভাবলাম একটুখানি বের করে ভালো মতন মুছে টুছে রাখি। তো এখানে সব জুতোগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখছি। আর গুছানোর আগে ওইখানে মানে বাইরে আর একটা জিনিস কাজ করে এসেছি, তো সেটা তোমাদের জুতোর এটা গুছিয়ে তারপরে দেখাচ্ছি। আর তোমরা এই যে বুটের মতন, বড় বুটের মতন, এটা তো তোমাদের দেখিয়েছি, হাজব্যান্ড নিজে পছন্দ করে নিয়ে এসেছিলো। তোমার এখানে সব গুছানো হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাই এর আগে আর একটা কী কাজ করেছি। যেহেতু হাজব্যান্ড সকালবেলা গেছে, আর অনেক দিন ধরে বলছে যে হেলমেটটা ধুতে হবে ধুতে হবে, আর উনি তো সবসময় মাথায় তেল দিয়ে যায়, তো একদম তেল তেল হয়ে গেছিলো। তো হেলমেটটা, তারপরে টিফিন নেওয়ার ব্যাগটা, তারপরে যেটার মধ্যে ব্যাগ প্যাক ওইটা, তারপরে আর একটা বাজারের ব্যাগ আর দুটো পাপোশ, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও ধুয়ে দিলাম, শুকাবে না। আর দেখো ওই যে বাইরে যাচ্ছে একটা খাবারের, এমন টাইমে যাচ্ছে না ওইটা খাওয়ার টাইম, ওই ওই টাইমে আর খেতে ইচ্ছা করে না, তখন লাঞ্চ করে উঠলাম। আর লাঞ্চে কী করেছি সেটা তোমাদের বললাম না, একার জন্য কী রান্না করে আমি সেটা না বললেই ভালো। আর এখানে রাত্রেবেলার জন্য করছি, সোমবার যেহেতু নিরামিষ তো খিচুড়ি করছি, একটা মিক্স খিচুড়ি। আর এটা কিন্তু মিষ্টি আলু যেটা কেটে রেখেছি, ওটা গাঠি কচু না, মিষ্টি আলু। তো এই সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি করলাম। আর তার সঙ্গে খিচুড়িটা কেমন হয়েছে জানিও। আর তার সঙ্গে কাজু বাদামও দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আর আচারটা দিয়ে খাবো। আর পাঁপড়ও সেঁকে নিয়েছি, তো পাঁপড়ও আছে তোমাদের যেটা দেখায়নি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকে।